সব দাঁড়ায় আছে কেন? নে নে। তো দেখেন, এই হলো গ্রামে ভিডিও করলে এই যে এইরকম। যাই হোক, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো যে আমরা ঈদের জন্য আসলে কি কি কেনাকাটা করলাম। নে, করতেছিস? তো যাই হোক, তো আজকে আপনাদেরকে দেখাবো যে ঈদের জন্য আমরা আসলে কি কেনাকাটা করলাম। ঈদে আসলে বিশেষ আমাদের ড্রেস ট্রেস ওইভাবে কেনাকাটা করি নাই, সচরাচর যেমনটা থাকে। আর নর্মালি আগে যে পরিমাণে ড্রেসের প্রতি আমার একটা ঝোঁক ছিল, এগুলা নাই, কারণ দিন শেষে তো সবকিছু হিসাব দিতে হবে। অলরেডি অনেক অনেক বেশি ইউজ করে ফেলছি ড্রেস, জামা কাপড়, এগুলোর প্রতি আসলে আকর্ষণ নাই। বয়সের সাথে সাথে কিন্তু মানুষের চেঞ্জ হয়, বাট আমার মনে হয় এত তাড়াতাড়ি নিজের যে মানে ড্রেস আপের ক্ষেত্রে এগুলোর প্রতি আমার ভালো লাগে, মানে ভালোবাসাটা নাই। এখন শুধু আছে যে নিজের জন্য কিছু একটা করতে হবে, গহনা বানাইতে হবে, সম্পদ তৈরি করতে হবে, এতটুকু। যদিও বা এগুলো আমার জন্য না, বাচ্চাদের জন্য। তো যাই হোক, আজকে যেহেতু ঈদের ব্লগ, ঈদের বিষয় নিয়ে আমি কথা বলি। আর এই হচ্ছে আমার পাতিল, এই পাতিলের মধ্যে দেখেন পোড়া ভাত, এই পোড়া ভাত আমি নিয়ে আসছি। তো আজকে আমাদের গতকালকে ঈদের কেনাকাটা হয়েছে। আর হচ্ছে আমরা কয়েকদিন আগে গ্রামে আসছি, গ্রামে এসে আসলে ওইভাবে মানে ভিডিও দিচ্ছি, বাট এই টাইপের ভিডিও দিতে পারছি না। এই ছেলে চুপ করো। ও দেখ নে। তো দেখেন ওরা হচ্ছে আমার ভিডিও দেখতেছে, যদিও বা এগুলো আমার হচ্ছে, এরা শুধু আমাকে বলে আমি নাকি টিকটক করি, টিকটকার, বাট আমি একজন তো আমাদের যে ঈদের কেনাকাটা হয়েছে, সাধারণত এতক্ষণ আসলে আমার ছেলে জ্বালাইলো, এখন আবার ওই নিজেই জ্বালাইতেছে। তো হচ্ছে আমাদের ঈদের কেনাকাটা আমরা ড্রেস আপ কোনো কিছুই কিনি নাই, মানে টুকটাক যতটুকু প্রয়োজন অতটুকু কেনাকাটা করছি। আর ঈদের জন্য আমাদের কেনাকাটা, আমরা ঈদে কি দিচ্ছি আজান? কালকে তোমার বাবা কি কিনে নিয়ে আসছে? ওর বাবা কালকে দিয়ে ছাগল কি নিয়ে আসছে? ছাগল নিয়ে আসছে। ওকে দেখাও কি নিয়ে আসছে। ছাগল নিয়ে আসছে। আমার ছেলের একটু মন খারাপ, বকা দিচ্ছি তো। আর এই হচ্ছে ছাগল, এটা হচ্ছে আমাদের ঈদের জন্য। তো দেখেন ও মন খারাপ করছে, ও অলরেডি বুঝে গেছে যে আমি আসলে কোরবানির বিষয়ে কথা বলতেছি, করার কিছু নাই। এটা হলো আমাদের ঈদের জন্য, ঠিক আছে। আর এই দেখেন এগুলো হচ্ছে সব আমার ছেলের হচ্ছে বন্ধু এগুলা। এ তোদের ফেস দেখা, তোরা সেলিব্রিটি হবি। তোর নাম কি বল? সৌরভ। তোর নাম? তো যাই হোক, এই হচ্ছে আমার হচ্ছে ভিডিও। তো আজকে ভিডিও করার সময় এ দেখ নে তো এরা সব দাঁড়ায় আছে কেন? নে নে। তো দেখেন এই হলো গ্রামে ভিডিও করলে এই যে এইরকম। যাই হোক, এই হলো আমাদের ঈদের কেনাকাটা। আর সিমিকে তো চেনেন, ওকে একটু জুম করে দেখান। এই সিমিকে তো চেনেন, সিমি আমার হচ্ছে মোস্ট পপুলার। তো যাই হোক, এই হলো আমাদের খাসি। তো আজকের মতো এটাই। নেক্সট দিনে আসলে আমি এখানে এসে সুন্দরভাবে ভিডিও করতে যাচ্ছি, কিন্তু আজকে বৃষ্টি আসছিল, ভিডিও করতে পারি নাই। বিকালবেলা আমি সুন্দর শুট নেওয়ার জন্য বাইরে যাব, মানে বিলের ওদিকে যাব। যারা যারা বিলের ভিডিও চাইছেন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা।